আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দুদিন আগে আমি একটি আমের ভর্তার ভিডিও আপলোড করছিলাম, ভালোই রেসপন্স পেয়েছি। তাই ভাবলাম আম থেতুর একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, যা আমি অন্যান্য ভর্তার চেয়ে বেশি এটা খাই, খেতেও খুবই দুর্দান্ত, অনেক মজা হয়। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করা যাক, হয়তোবা এটা আপনারা আরও বেশি পছন্দ করবেন। আর নতুন নতুন ভর্তা তো আপনাদের সাথে আপলোড করতেই থাকবো, সেটা তো আমি আগেই বলছি। আমার মনে হয় অন্যান্য ভিডিওর থেকে আপনারা ভর্তার ভিডিওটাই আমার কাছে দেখতে বেশি পছন্দ করেন, সেজন্য আমি আপনাদের সাথে ভর্তার ভিডিওটাই বেশি শেয়ার করতে পছন্দ করি। তবে হ্যাঁ, সমস্যা নেই, আপনারা যে ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কোন ভিডিও আপনারা দেখতে চান, সেভাবেই আমি আপনাদেরকে নতুন নতুন রেসিপি, নতুন নতুন জিনিসপত্র দেখাতে থাকবো। যাই হোক, অনেক আড্ডা দিলাম, এবার মূল কাজে আসি। আম থেতুর জন্য প্রথমে আমি 5টির মতো আম পেড়ে নিছি। তারপর এগুলোকে ভালোভাবে ক্লিন করে ধুয়ে, এটা পলিথিনেও ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিছি, নিয়ে পলিথিনের মধ্যে দিয়ে থেতু করে নিছি। বাইরে বাইরে ভালো করে থেতু করে নিতে হয়, যাতে করে লবণ মরিচগুলো ভালো করে আমের ভিতর পর্যন্ত পৌঁছায়, খেতেও ভালো লাগে। থেতু করার শেষে আমি একটি বলের মধ্যে নিয়ে নিছি আমগুলো। নিয়ে যেগুলো থেতু হয়েছে এগুলো তো রাখছি, আর যেগুলো কম হয়েছে তেঁতুগুলো সেগুলো হাতে ছিঁড়ে ছিঁড়ে নিছি। তারপর আমি লবণ ছিটকিয়ে দিছি। লবণ ছিটকানোর শেষে আমি বিট লবণও ছিটকিয়ে দিছি। বিট লবণটা আসলে অপশনাল, কারণ সবার ঘরে তো আর বিট লবণ থাকে না, থাকলে অবশ্যই দিবেন, স্বাদটা বাড়বে, আর না থাকলেও চলে, সমস্যা নাই। তারপর আমি শুকনো লঙ্কা ব্লেন্ড করে রেখে দিছিলাম, সেগুলো দিয়ে দিছি। যা ঝালের পরিমাণটা যে যতটুকু খেতে পারবেন ততটুকু দিবেন। অ্যাকচুয়ালি আম থেতু করে খেতে বেশি কিছু লাগে না, কম উপকরণেই চলে। আমাদের থেতু করা আম একদম রেডি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। আর নতুন নতুন টিপস পেতে সোহাগীর সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিও অবশ্যই দেখবেন সবাই, আর দেখলে অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Bye bye.